তবে সওকাত হয়তো নিশ্চয়ই ISF-কে ভয় পেয়েছে, এই জন্য উনি নিজের থেকে ভাঙড় থেকে চলে যাচ্ছে। আমরা ISF-এর ছেলেরা বলছি, আমরা হাতে চুড়ি পরে বসে নেই। আর ওই ভাঙড়ের মাটিটা হলো ISF-এর ঘাঁটি, অত থেকে 20 তারিখের মধ্যে সরিয়ে দিচ্ছে। কেন মানুষ, উনি এখানে কী কাণ্ড চালিয়েছে সে বাংলার মানুষ ভালো জানে। ভাঙড়ের সব থেকে বড় দালাল থাকতে হয় মমতা ব্যানার্জি, RSS-এর দালাল। মোদাস্সেরকে মশারির মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, আবার ফের বার হয়েছে। কেন উনি তো তোলা কাটমানি খাওয়ার লোক।
কি বলবেন, এই ভাঙড় বিধানসভাতে আর মাত্র কয়েকটা মাস বাকি বিধানসভা ভোট হতে, তার আগেই যে হুঙ্কার দিচ্ছে শাসক দলরা, এতে কি ভয় পাচ্ছে ISF নেতারা, কি বলবেন?
দেখো, সর্বপ্রথমে একটা বলি, ISF-কে ওরা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে বলে আজ এই ধরনের হুমকি দিচ্ছে, এই ধরনের ছেলেদেরকে মারছে, কোনো সাংবাদিককে মারছে, আমাদেরকে অনেক মিথ্যা মিথ্যা কেস দিয়ে ফাঁসাচ্ছে। কেন ISF এমন একটা জিনিস, ISF জানে ওদের রাতের ঘুম কেড়ে নিয়েছে এই ISF। কেন আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি শান্তির বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়, সৌজন্যতার বার্তা দেয়। এই জন্য নওশাদ সিদ্দিকী এবং ISF পার্টিটাকে মুছে দেওয়ার জন্য ওরা অনেক রকমভাবে চেষ্টা করছে। তা না হলে নওশাদ সিদ্দিকী সারা পশ্চিমবাংলায় আন্দোলন চালিয়ে যাচ্ছে, মানুষের হয়ে লড়াই করছে, ন্যায় সত্যের জন্য লড়াই করছে। এই জন্য নওশাদ সিদ্দিকীকে আটকাতে হবে। এবং আপনি দেখুন না, আরজিকর কাণ্ড থেকে শুরু করে এবং আমার আবু সিদ্দিক ভাই থেকে শুরু করে আনিস খান থেকে শুরু করে প্রিয়াঙ্কা হাজরা থেকে শুরু করে একের পর এক সব অত্যাচার করে যাচ্ছে এবং এদের কোনো বিচার নেই। এবং সেই মমতা বলছে আমি চেয়ার ছেড়ে দেবো, শুধু বলছে উনি, শুধু বলছে চেয়ার ছাড়বো। আরে ভাই, চেয়ার ছাড়লে তো কাঠের মিস্ত্রি আছে, সেই কাঠের আবার বানিয়ে দেবে। তুমি পদটা ছাড়ো না, তুমি অবিলম্বে তোমার পদত্যাগ চাই। এবং বাংলার মুখ্যমন্ত্রী তিনি বলেছে আমি মা মাটি মানুষের সরকার, তাহলে উনি এই মা মাটি মানুষের সরকার? আজকের বাংলায় মানুষ খুন করার রাজনীতি করছে। আজকে উনি বাংলায় বলছে আমি অনেক প্রকল্প দিয়েছি, এইসব প্রকল্প দিয়ে উনি মানুষকে ভুল বুঝিয়ে রেখে দিচ্ছে। আজকে চালের দাম, তেলের দাম কত দেখো, আজকে উনি বলছে লক্ষ্মী, হ্যাঁ লক্ষ্মী ভাণ্ডার তুমি দাও, কিন্তু জিনিসপত্রের দামগুলো কমাও। তবে যাই বলো, মমতা ব্যানার্জি আমি পদত্যাগ চাই, এরকম মুখ্যমন্ত্রী আমি চাই না আগামী দিনে।
এই যে আপনার বাঁ সাইডে লাভ বিল্ডিং একটা তৃণমূলের নেতা, তিনি দাবি করছেন যে ভাঙড়ে কিছু ISF নেতা আছে, তাকে ধুয়ে সাফ করে দেবে। কি বলবেন?
দেখো, আমি ফের এর আগেও বলেছি, মোদাস্সেরকে মশারির মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, আবার ফের বার হয়েছে। কেন উনি তো তোলা কাটমানি খাওয়ার লোক, ওনার ফের কাটমানি খাওয়া হচ্ছে না, উনি আবার ফের আসবে। উনি বলছে একটা ক্যানিংপুরের একটা মোস্তান আছে, সে নাকি বড় তাবড় মোস্তান, উনি নাকি তার কাছে ওয়াকাবার করবে ভোগালিটু। আমরা ISF-এর ছেলেরা বলছি, আমরা হাতে চুড়ি পরে বসে নেই। আর ওই ভাঙড়ের মাটিটা হলো ISF-এর ঘাঁটি, অত সোজা না, ঠিক আছে? মোদাস্সেরকে বলে দিও যে আগামী দিন এই ভাঙড় থেকে আমরা 1.5 লক্ষ ভোটে জিতছি, সেটা ওনাদেরকে জানিয়ে দিও।
কি বলবেন যে এই যে তৃণমূলের বারংবার যে হুঁশিয়ারি, তাহলে সামনে বিধানসভা ভোট, কি বলবেন, কতটা শক্তিশালী হবে বলে দাবি করেন?
দেখো, ওইসব আমরা ওইসব ধমকানি চমকানি, কে হুঁশিয়ারি দিচ্ছে, কে মোস্তানি করছে, ওইসব আমরা ভয় পাই না। কেন আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় ভাঙড়ের মানুষকে লড়তে শিখিয়েছে, গড়তে শিখিয়েছে এবং অধিকার পাইয়ে দিতে শিখেছে সেই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। তবে মানুষের অধিকার মানুষ বুঝে নেবে, মানুষ জেনে গিয়েছে লড়াই সংগ্রাম কী করে করতে হয়। আর আইএসএফরা জানে ভালো লড়াই করে ছিনিয়ে নিয়ে কীভাবে আনতে হয় গণতন্ত্র প্রক্রিয়া, সেটা ISF জানে। আর একটা কথা বলি, ভাঙড়ে যতই টিএমসির মোস্তানরা গুন্ডামি করুক মোস্তানি করুক, ISF কী জিনিস ওদের একটু জেনে দেওয়া দরকার। আরও ভালো করে জানিয়ে দেওয়ার জন্য আমি আজকে বলে দিচ্ছি, এই ভাঙড়ের মাটিতে ফের 1.5 লক্ষ ভোটে আমি জিতিয়ে দেখাবো আগামী দিন। তবে যে কটা চুনোপুটি মোস্তানরা উকুর পুকুর করছো, সাবধান হয়ে যাও, নইলে ভাঙড়ের মানুষ তোমাকে সোদা করে ছেড়ে দেবে।
আপনি বলছেন 1.5 লক্ষ ভোটে জেতাবো, কিন্তু এই কিছুদিন হয়ে গেল লোকসভা ভোট হয়ে গেল, এই লোকসভা ভোটে তো ভাঙড়ে ভোট হতে দিল না শাসক দল।
দেখো, ওরা একটা কথা বলি, তোমার এই কথা বলতে গিয়ে আমি বলি, আজকে ডায়মন্ড হারবারে বলছে অভিষেক 7 লক্ষ ভোটে না 8 লক্ষ ভোটে জিতেছে। ওখানে কি কতটা ভোটার, ভোটগুলো গোনা হয়েছে? হ্যাঁ, ভোটগুলো গোনা হয়েছে? মানুষকে লুটে পেটে নিচ্ছে ওরা, লুটে পেটে খাওয়া সরকার। আজকে যত চোর, কয়লা চোর, গরু চোর, সব এই টিএমসি নাম। তবে সব নেতাদেরকে বলবো না, আজকে অনুব্রত কোথায় গেল, আজকে তোমার পার্থবাবু কোথায় গেল, বালিবাবু কোথায় গেল, কোথায় গেল আজকে বলো? আজ একের পর এক মানুষকে মারছে। আজ আইএসএফরা এখনও বিনা কারণে জেল খাটছে। আমার এক শাহিন ভাই বিনা কারণে জেল খাটছে, বিনা কারণে এখনও পর্যন্ত তারা আজ দীর্ঘ দীর্ঘদিন ধরে জেল খেটে যাচ্ছে। আজ আইএসএফরা এখনও বাইরে, কিসের এত ভয়? তোমরা তো অনেক উন্নয়ন করছো, তোমরা তো বলছো আমরা উন্নয়নের কাণ্ডারি, তবে তোমরা কেন আইএসএফকে এত ধমকানি চমকানি দিচ্ছ, কেন মিথ্যা খেয়ে দিচ্ছ? আসো মাঠে খেলা হবে গণতন্ত্র প্রক্রিয়ায়।
মুখ্যমন্ত্রী সবসময় দাবি করে আমি মুসলিম দরদি, কিন্তু মুসলিমদের বিরুদ্ধে পার্লামেন্টে একটা বিল বাড়িয়েছে, কেন্দ্র সরকার বের করেছে যে ওয়াকফ প্রপার্টি সংশোধন বিল, সেই বিলে মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত মুখ খুললো না।
দেখো, সব থেকে একটাই চক্রান্ত, সব কিছু না, মুসলমানদেরকে মারার জন্য, মুসলমানদেরকে ধূলিসাৎ করার জন্য এই একটাই চক্রান্ত মমতা ব্যানার্জি। কারণ মমতা ব্যানার্জি হলো আরএসএসের দালাল, সব থেকে বড় দালাল থাকতে হয় মমতা ব্যানার্জি আরএসএসের দালাল।
কি বলবেন, আগামী দিনে কি মমতা বন্দ্যোপাধ্যায় এই সিট চলে যাচ্ছে, তার জন্য কি কোনো আরএসএস সঙ্গে কোনো মেশার কি কোনো পরিকল্পনা আছে বলে
দেখো, আমি যতটুকু জানি মমতা ব্যানার্জি আরএসএস সংগঠন করতো, সেই আরএসএস থেকে উনি উঠে এসেছে। তা না হলে আজকের বাংলায় মুসলমানদেরকে উনি নাটক করছে, মাথায় টুপি দিয়ে, ওখানে মাথায় ঘোমটা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে মুসলমানদেরকে দেখানোর জন্য। আজকে আরজিকর কাণ্ড কেন উনি ধরতে পারে না? সব পারে। উনি আজকে নিজের নাটক, সম্পূর্ণ নাটক করছে। উনি রাস্তায় নেমেছে। বাংলায় মুখ্যমন্ত্রী কে, বাংলার পুলিশ মন্ত্রী কে? মমতা ব্যানার্জি। তাহলে উনি আজকে বলছে কেন যে আমরা অবিলম্বে ফাঁসিটা দেবে কে? বাংলায় তুমি রাজ করছো, বাংলায় তুমি সব চালাচ্ছ। হ্যাঁ শোনো, ওইসব ভাঁওতা দিয়ে মানুষকে আর এ করা যাবে না। আগামী দিন পশ্চিমবাংলার মানুষ বুঝে গিয়েছে যে মানুষটাকে আগামী দিন মানুষ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে চাইছে এবং আগামী দিন এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা জায়গায় জায়গায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট উঠে যাবে।
কি বলবেন ভাঙড়ে যে সওকাত মোল্লা জড়ালি যে বক্তব্য রাখছে, কি বলবেন সওকাত মোল্লার বিরুদ্ধে, কি বলে পদক্ষেপ নিচ্ছে ISF?
দেখো সওকাত মোল্লা অনেক কিছু বলে, পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। তা সওকাত মোল্লা অনেক কথা বলে, গুন্ডা মোস্তানদের ওইসব কথাবার্তাই বলে। আর ওর কথা বলতে আমি নারাজ, কেন ওকে তো ভাঙড় থেকে 20 তারিখের মধ্যে সরিয়ে দিচ্ছে। কেন মানুষ, উনি এখানে কি কাণ্ড চালিয়েছে সে বাংলার মানুষ ভালো জানে, ভাঙড়ের মানুষ ভালো জানে।
সামনে বিধানসভা ভোট, খুব জড়ালি বা খুব শক্তিশালী ISF করে তুলছে বলে কি সওকাত মোল্লা ভয়ে কি ভাঙড় ছাড়া হচ্ছে, কি বলবেন দাবি?
দেখো সওকাত মোল্লা তো এমনি জানে যে ISF কী জিনিস, সেই জন্য সওকাত মোল্লাকে ধরিয়ে মানে আগে থাকতে সরিয়ে দিচ্ছে। কেন সওকাত মোল্লা এখানে ভাঙড়ে ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগিয়েছে সওকাত মোল্লা, যত মায়ের কোল খালি করেছে সওকাত মোল্লা, যত মানুষ খুন করা রাজনীতি করছে সওকাত মোল্লা, মানুষকে মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে, মানুষকে লুট করছে, এর ঘর ভাঙছে, ওর দোকান ভাঙছে, সাধারণ মানুষকে লুটে পিটে খাচ্ছে, গরিব মানুষকে লুটে পেটে খাওয়ার কাজটা একমাত্র টিএমসির দল।
ওই জন্য কি সওকাত মোল্লা ভাঙড় ছাড়া হচ্ছে বলে দাবি করবেন কি?
দেখো সেটা তো আমি জানি না, তবে সওকাত হয়তো নিশ্চয়ই ISF কে ভয় পেয়েছে, এই জন্য উনি নিজের থেকে ভাঙড় থেকে চলে যাচ্ছে।
এটাই তো।